পেঁয়াজ দিয়ে বিকেলের মচমচে নাস্তার রেসিপি। তো আজকে আমি তোমাদেরকে পেঁয়াজের পকোড়া বা পেঁয়াজুর রেসিপি শেয়ার করব। তো হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি তৈরি করে দেখাবো পেঁয়াজ দিয়ে বিকেলের মচমচে কুড়মুড়ে একটি নাস্তা। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এই কুড়মুড়ের নাস্তাটি তৈরি করতে তেমন একটা ঝামেলা নেই এবং তেমন একটা সময়ের প্রয়োজন নেই। অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই নাস্তাটি তৈরি করা যায়। তো নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ। তো তোমরা চাইলে কমিয়ে বাড়িয়ে কিন্তু এই নাস্তাটি তৈরি করতে পারো। তো আমি অল্প কিছু নাস্তা তৈরি করব। তো তারপরে কিন্তু এখানে আমি অ্যাড করে দিচ্ছি ময়দা। তারপরে কিন্তু এখানে আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি আর হচ্ছে লাল মরিচের গুঁড়ো আর হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। তো সবগুলো উপকরণ দেওয়ার পরে কিন্তু আমি ভালো করে মেখে নেব। আর কি ভালোভাবে মাখতে মাখতে দেখবে যে এক সময় এই পেঁয়াজের গায়ের থেকে যে এক্সট্রা পানি থাকে সেটা ছেড়ে দিছে। তো দেখো, তো এখানে কিন্তু আমি আরও কিছু মিশ্রণ অ্যাড করছি, যেমন ভেষণ। এগুলার সময় আর কি আমার ভিডিওটা একটু স্কিপ হয়ে গেছে, তার জন্য কিন্তু দেখাতে পারিনি। তো বেসনটা কিন্তু অবশ্যই লাগবে, দিয়ে তারপরে কিন্তু তোমরা এই নাস্তাটি তৈরি করবে। তো সবগুলো তৈরি করার পরে কিন্তু আমি এখানে নাস্তাগুলো দিয়ে দিছি। আর দেওয়ার পরে কিন্তু একেবারে ক্রিস্পি কুড়মুড়ে করে তারপরে ভেজে ওঠাবো। তো দেখো একেবারেই কিন্তু কুরকুরে হয়ে গেছে। আর এই পর্যায়ে কিন্তু আমি নাস্তাগুলো তুলে নেব। তো দেখো কতটা ক্রিস্পি হয়েছে। তো সবগুলো নাস্তা আমি তুলে নিছি। আর এইভাবে করে সবগুলো নাস্তাই কিন্তু আমি তৈরি করে নিছি। তো দেখলে তো গায়েস, এই নাস্তাটি তৈরি করতে তেমন একটা ঝামেলা নেই এবং তেমন একটা সময়েরও প্রয়োজন নেই। খুব কম সময়ের মধ্যে কিন্তু ঝটপট বিকেলের নাস্তায় চা দিয়ে খাওয়ার জন্য এই নাস্তাটি তৈরি করে নিতে পারো। তো আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসবো। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর এই কুরকুরের নাস্তাটা কিন্তু অবশ্যই ট্রাই করবে, কারণ এই নাস্তাটা তৈরি করা খুব সহজ আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে এই নাস্তাটা। তো আল্লাহ হাফেজ।